না, এটা দুবাই চেরির উপরে, সুতি না, দুবাই চেরির উপরে মাত্র 450 টাকায় টু পিস, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র 450 টাকা। এই যে অসম্ভব সুন্দর এই টু পিসটা মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটারও সাইজ আছে, দুইটা দেখাইলাম। এরপরে হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর। এগুলো হচ্ছে কাপড়টা একটু সিল্ক টাইপের থাকবে, আর এগুলো একেবারে 100% সুতি না, ঠিক আছে? এটা আমার ছোটো সাইজ নিয়ে নিছি। আচ্ছা, এই স্মলটা নিছি আমি, এই যে আমি দেখাই নিই আপনাদেরকে, এই যে স্মলটা নিয়ে নিছি, ছোটোটা নিয়ে নিছি। এটারও সাইজ আছে 40, 42, 44। এই যে এটা হচ্ছে গোল ফরকের ভিতরে, এই যে এটাও গোল ফরকের ভিতরে। আমি ছোট সাইজটা ধরছি এর জন্য, তো এটা মনে হয় 38 সাইজটা। এই যে এটা হচ্ছে প্যান্টটা, আর এটা টু পিস মাত্র 450 টাকা। এটাও নিতে পারবেন 450 টাকা। এটা হচ্ছে গোল ফরকের ভিতরে, ঠিক আছে? গোল রাউন্ড ফরকের ভিতরে। এটার বান্ডিলটা হচ্ছে এটা, এই যে বড় সাইজও আছে, আপনি বড় সাইজ নিতে পারবেন। এই যে এটার বান্ডিলটা এটা, এই যে সব সাইজ আছে এই বান্ডিলের ভিতরে, আপনি সব সাইজগুলো পাবেন। তো আমি এখানে ভিডিওটা করার মানে হচ্ছে আমি আপনাদেরকে বান্ডিল দেখায় দেখা ভিডিও করব, এর জন্য এখানে। তো আমাদের তিনটা গোডাউন তিন জায়গায় রাখি আমরা, রাখে আমি ওইখানে শুধু দাঁড়ায় দাঁড়ায় কয়েকটা নিয়ে ভিডিও করি। তো সবাই বলে যে না, তুমি যেই প্রোডাক্টটা আসবে সেটা পুরাটা দেখাইবা, এর জন্য দেখানোর জন্য আমাদের এরকম 1000 পিস আনে, যেইটা আসে আমাদের এরকম বেশি বেশি আসে, তারপর আপনাদেরকে দেই আমরা। কেন জানেন তো আপনারা সবাই হোলসেলার। তো প্রাইস হচ্ছে কি মাত্র 450 টাকা। এটাও সুন্দর একটা টু পিস, 450 টাকা। এটারও কালার আছে, নিতে পারবেন, সাইজ আছে, নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি আর একটা টু পিস, এটা হচ্ছে, এটা তো দেখাইছি, এটা তো একই। এটা আরেকটা কালার, এটার আরেকটা কালার হচ্ছে এইটা, এটাও সুন্দর একটা টু পিস, এটাও দিচ্ছি আমরা 450। এটারও সাইজ আছে 40, 42, 44। এগুলো শুধু ঈদ বোনাস আপনাদের জন্য 450 টাকা। এটাও অসম্ভব সুন্দর একটা টু পিস, এটারও ভান্ডিল আছে, ভান্ডিলে আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে এটা ভান্ডিলের সাইজ আছে, সাইজ নিতে পারবেন মাত্র 450 টাকা। প্যান্টগুলো একেবারে ফ্রি সাইজ, একেবারে আরামে পরতে পারবেন, সুন্দর করে একেবারে বড় করে ঢোলা ঢালা করে প্লাজো করা আছে, মাত্র 450 টাকা। এটার ভান্ডিলটা হচ্ছে এই যে এটা, এই যে এটা, আর ওইখানে একটা আছে, দুইটা, এই যে এটা মাত্র 450 টাকা। কি সাইজ লাগবে আপনি বলে দিবেন, সাইজটা যার যেটা লাগবে সেটা বলে দিবেন, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আর একটা টু পিস, ও এটা একটা কালার আছে, কালারটা দেখায়নি, এটার আবার একটা কালার আছে, আমাদের কাছে আপনাদের অফার শুধু এইবার এখন তো যাবে শুধু বড় বড় অফারে সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে এটা একটা অনেক সুন্দর একটা কালো খয়েরি, কালো খয়েরি, এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই কাপড়গুলো মেয়েরা পছন্দ করে, এগুলো একটু সফটের উপরে কটন, তো এই কটন না, একটু দুবাই চেরির মতো, তো সবাই পছন্দ করে। কাপড়টা ধরতেও আরাম, সফট, এই যে কাপড়টা সফটের ভিতরে, তো সবাই পরেও আরাম পায়। মাত্র 450 টাকা। এটা আরেকটা টু পিস, মাত্র 450 টাকা, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ আমি যদি কালকে লাইভ করি, লাইভে দিব, যদি করি, এটা আমারই তো ঠিক ঠিকানা নাই, আমি নিজেই ঠিক ঠিকানা। এটা তিনটা কালার, তার একটা কালার, প্রত্যেকটা colour size available, colour size design available, প্রত্যেকটা কালার ডিজাইন সাইজ, অনেক ডিজাইন আছে। আমি কয়েকটা ডিজাইন নিছি, আমি বেশি ডিজাইন তো বাইর করতে পারি নাই, কয়েকটা ডিজাইন নিছি। ছেলেরা থাকলে একটু বেশি করে বাইর করে দিত, তো আমি যে কটা পারছি টাইনা টুনা নিছি। এই যে মাত্র 450 টাকা টু পিস। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ওড়না আনছি আপনাদের জন্য। এই যে এই ওড়নাগুলি আসছে, টু পিসগুলো দেখায় নেই, পরে দেখি পারলে কয়েকটা ওড়না দেখাবো। এই যে এরকম গর্জিয়াস গর্জিয়াস কাজের ওড়না আসছে, অনেক সুন্দর সুন্দর ওড়না আসছে, যেগুলো হচ্ছে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে দুই সাইডে, বিশাল বড় বড় এই ওড়নাগুলো আসছে। ওড়নাগুলি আমি গিফট প্রাইজে দিব আপনাদেরকে। এগুলো জর্জেটের উপর 4 পার্টের ওড়না, ঠিক আছে। আমি যেই 4 পার্টগুলো বিক্রি করি না, ওই 4 পার্টের ওড়না আসছে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর ওড়না আসছে, যে ওড়নাগুলো আমি কখনো কল্পনাও করিনি আপনাদের জন্য আনতে পারবো। হ্যাঁ ঠিক আছে, এই ওড়নাগুলো আমি সেল করে ফেলবো। ওড়নাগুলো আসলে মূলত ওড়নাগুলো আনি কেন আমরা জানেন? এই ওড়নাগুলো না আমাদের, এই যে দেখেন এক রকমের এই দুইটা উঠায় ফেলছি টান দিয়ে। এই যে এই ওড়নাগুলো না আমাদের হচ্ছে গিয়ে জামাতে দিতে হয়, জামাতে না মাঝে মাঝে ওড়না আসে না, তখন আমরা এই ওড়নাগুলো কারখানা থেকে সরাসরি নিয়ে আসি। তো এই ওড়নাগুলো কিন্তু আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে থাকবে, ঠিক আছে। এই ওড়নাগুলা সুন্দর সুন্দর ওড়না আসছে, ওড়নাগুলো আমরা ডিসকাউন্ট অফারে সেল করব, যেগুলো হচ্ছে ঈদ ডিসকাউন্টে যাবে ওড়নাগুলা। অসম্ভব সুন্দর সুন্দর ওড়না আসছে, কিভাবে যে দেখাবো। এই যে দেখেন ওড়নার ডিজাইনগুলো একটু দেখাই। ওড়নার মানে এইবার যে ওড়নাগুলো পাবেন না, মানে গর্জিয়াস, মানে কি গর্জিয়াসের উপরে গর্জিয়াস। এগুলো শাড়ির উপরে কিংবা একটা শাড়ির উপরে এমনি শো হিসাবে যদি রাখেন না, মানে এইবার যে ওড়নাগুলো আসছে পছন্দ হবেই হবে সবার। এইরকম ওড়না আসছে, এরকম কাজের ওড়না আসছে, এগুলি থাকবে বিশেষ ডিসকাউন্টে। আমি যেদিন লাইভ করবো আল্লাহ রহমতে ওড়না আগে লাইভ করবো, কেন ওড়নার অনেক ডিজাইন আসছে, এই ওড়নাগুলো অনেক পছন্দ করে আপুরা, এর জন্য ওড়নাগুলো আগে দিব, ঠিক আছে। ওড়না আগে দিব আমি ভিডিওতে, যখনই দিব ওড়নাগুলো আগে দিব। আজকে শুধু টু পিস, আজকে শুধু টু পিস দিব। আজকে আমার অনেকগুলো টু পিস, তো টু পিসগুলো দেখাই আগে আপনাদেরকে।
এই যে এটাও অনেক সুন্দর একটা কালার, এখানে অনেক সুন্দর একটা বাটন আছে, অনেক সুন্দর একটা বল সাইজের একটা বাটন, অনেক সুন্দর। এগুলো হচ্ছে শর্ট থাকে, কামিজটা থাকে শর্ট, ফ্রি সাইজ থাকে, মাত্র 450। কিন্তু এইটার কালারটা একটু হালকা হওয়াতে আপনাদেরকে ডিজাইনাররা হালকা ডিজাইন করাতে এটা আপনাদেরকে দামটা কমাই দিতেছি। খালি এই ডিজাইনটার উপর প্রাইস পাবেন হচ্ছে গিয়ে মাত্র মাত্র 400 টাকায়। এই ডিজাইনটা শুধু এই ডিজাইনটা 400 টাকায়, ঠিক আছে। এটাও ডিসকাউন্ট অফার, এটাও ডিসকাউন্ট অফার। এখন তো আমরা ঈদ শেষ, খালি অফারে অফারে থাকবে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর ড্রেস। এটা দেখাই, এটা অনেক সুন্দর একটা কালার। আবার একটা জিনিস কি, এগুলোর না আবার কালার গ্যারান্টি পাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কালার গ্যারান্টি পাবেন। এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কালারটাও সেই রকম অনেক সুন্দর। আর যেহেতু বৈশাখ সামনে, বৈশাখের ভিতরে আরে ওয়ান টাইম পরবেন, সমস্যা কি, ওয়ান টাইমের জন্য সেল করতেও তো লাগে। তো ওয়ান টাইম পরলেও কিন্তু এর চেয়ে ভালো কি একটা পাওয়া যায় বলেন তো? এই টাকায় মার্কেটে তো পাওয়া যায় না। মাত্র 450 টাকা। সাইজ আছে, এটার সাইজ নিতে পারবেন। এগুলো একেবারে ফুল ফ্রেশ ইনটেক, আমাদের এই যে দেখতেই পাচ্ছেন ইনটেক, এগুলো আমাদের অর্ডার দিয়ে করানো, মাত্র 450 টাকা। অসম্ভব সুন্দর সবগুলা টু পিস, ঠিক আছে, সবগুলা টু পিস অনেক সুন্দর, মাত্র 450 টাকা। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, এক একটা ডিজাইনের চারটা করে কালারও পাবেন, ঠিক আছে। এখানে তো আমি কালার দেখাইতেছি না, তো কালার পাবেন আপনারা। আর অনেক ডিসকাউন্ট দিয়ে অনেকগুলো থ্রি পিস দিব, ছাড়বো, একটু সময় লাগবে। আসলে আমার ছেলেরা না আসলে হয় না। এই যে এটা কলার সিস্টেম, কলার ডিজাইন, এগুলো মেয়েরা পছন্দ করে, অনেক অনেক পছন্দ করে। রাত্রে যারা নাইটি হিসাবে পরতে চায় তাদের জন্য এই যে মাত্র 450। অসম্ভব সুন্দর এই টু পিসগুলো আমাদের অর্ডার দিয়ে আপনাদের জন্য আনা, মাত্র 450। এটারও ভান্ডিল আছে, আপনার 40, 42, 44 পর্যন্ত সাইজ আছে, 44-এর উপরে কোনো সাইজ নেই, ঠিক আছে। এটা অনেক সুন্দর। এরপরে দেখাইতেছি আরেকটা, যা লাগবে খালি অর্ডার করে নিয়ে নেবেন। আর 10টার নিচে কেউ নেবেন না, 10টার নিচে দেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে, সাইজ নিতে হবে। একটা সাইজের থেকে বেশি দেওয়া যাবে না, একটা সাইজের থেকে এক পিস, একটা সাইজের থেকে এক পিস, কিংবা দুই পিস করে নিলে আপনি দুই পিস করে নিতে হবে, কিন্তু পুরো সাইজটা মেনটেন করতে হবে। এটা যেমন 40, 42, 44, 40, 42, 44 নিতে হবে, খালি এটা সবগুলো সাইজ আমার দেন, এইভাবে নিতে পারবেন। এই যে এটা প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। এগুলো যেখানে যাবেন আপনি 750 টাকা প্রত্যেকটা পেজে সেল হইতেছে, মাত্র 450 টাকা। অনেক সুন্দর টু পিস, এই টু পিসগুলো একেবারে ভাইরাল টু পিস, মাত্র 450।
এই যে কাজের কোয়ালিটিও ভালো, এই যে ডিজাইনগুলো অনেক সুন্দর, এরকম বাটন করা আছে অনেক সুন্দর করে, কালারটা অনেক সুন্দর। প্রাইস মাত্র 450। এই যে মাত্র 450 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এখানে 1000 পিস আছে, যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? যারা শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা তাদের জন্য মাত্র 450 টাকা। এই যে এটা হচ্ছে টু পিসটা, মাত্র 450 টাকা। অনেক অফারে থাকবে থ্রি পিসগুলো, অনেক থ্রি পিস আছে, আমরা ছেড়ে দিব। রাফাত, এই যে এটা অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর। আর এগুলো কালার গ্যারান্টি পাচ্ছেন মাত্র 450, মাত্র 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 450। এই রাফাত, রাফাত ছাড়া আর আমার কেউ নেই, ঠিক আছে? এই যে এটা অনেক সুন্দর, মাত্র 450। প্যান্টটা অনেক সুন্দর, মাত্র 450। এই যে মাত্র 450 টাকা। এইটার কালারটাও সুন্দর, অনেকগুলা কালার আছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল, ঠিক আছে? Colour design available. এই যে এটার কালারও আছে, কালার নিতে পারবেন, মাত্র 450। এগুলো আপনারা ভালো দামে সেল করতে পারবেন, 40, 42, 44। এটারও সাইজ আছে তিনটা। এটার বান্ডিলটা মনে হয় এই যে এটা, ও দেখা যায় না, এই যে বান্ডিলটা, এরকম বান্ডিল আছে, বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন মাত্র 450 টাকায়, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা। ডিজিটাল প্রিন্টের টু পিস মাত্র 450 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। 450 টাকা সুন্দর সুন্দর টু পিস দিলাম, নিয়ে নেবেন। আর এই সুন্দর স্কার্ট টু পিসটা মাত্র 350 টাকা। এই যে স্কার্ট টু পিসটা মাত্র 350 টাকা। স্কার্ট টু পিস, এটা হচ্ছে স্কার্টের ভিতরে মাত্র 350 টাকা। অনেক সুন্দর এই স্কার্ট টু পিসটা, চায়না স্কার্ট টু পিস, মাত্র 350 টাকা। অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আমাদের এখানে। চলে আসবেন, যারা হোলসেল নিতে চান চলে আসবেন, আমরা হোলসেল করি, আমরা কোনো সিঙ্গেল পিস সেল করি না, শুধুমাত্র হোলসেল, অনলি হোলসেল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।